বন্ধুরা আজ আমরা শিখব ইংরেজি বর্ণমালা চলো ছবি দেখে শিখে ফেলি এ এ ফর অ্যাপেল মানে হলো আপেল বি বি ফর বল মানে হলো Ball. C, C for ডাক ডাক মানে হাঁস E E for elephant Elephant mane hathi F A e for fox Fox mane holo khakshial G G for gorilla জি ফর গরিলা এইচ ফর হেন হেন মানে হল আই আই ফর আইসক্রিম আইসক্রিম মানে আইসক্রিম J J for joker J for joker